الحمد لله الذي هدانا إلى الصراط المستقيم، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. হোয়াইক্যং মডেল ইউনিয়নের অন্তর্গত পশ্চিম নয়াপাড়া ইসলামিক একতা ফাউন্ডেশনের উদ্যোগে চতুর্থতম ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, এলাকার সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, সমাজসেবক, আমার পরম শ্রদ্ধেয় জনাব আলহাজ আব্দুল জব্বার সাহেব, আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুদূর খুলনা থেকে আগত হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান উসমানী সাহেব হাফিজাহুল্লাহ, বিশেষ বক্তা হিসেবে ইতিমধ্যেই তকরির পেশ করে গেছেন কক্সবাজারের অত্যন্ত পরিচিত আলেমে দ্বীন হযরত আলহাজ মাওলানা মামুনুর রশিদ নুরি সাহেব। এর এরপরে আপনাদের সামনে কিছুক্ষণ হলেও খুবই মূল্যবান তকরির পেশ করেছেন এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হাফেজ মৌলানা জাইনুল আবেদিন। উপস্থিত আছেন এলাকার কৃতি সন্তান মৌলানা হাফেজ মুফতি আলতাফ হুসাইন, হাফেজ মৌলানা মোহাম্মদ ইব্রাহিম, হাফেজ মৌলানা মোহাম্মদ আবদুল্লাহ সহ হযরত উলামায়ে কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত বেরাদারান ইসলাম, পর্দার আড়ালে পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলা এই এলাকার হাজার হাজার মানুষের মধ্য থেকে কোরআনের মাহফিলের জন্য আমাদেরকে বাছাই করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রধান মেহমান উপস্থিত আছেন, তিনি অল্পক্ষণের মধ্যে চলে আসবেন। আমার সময় উনি আসা পর্যন্ত, সেজন্য আমি ভূমিকায় কোনো লম্বা কোনো কিছু বলি নাই, শুরু করে দিয়েছি যাতে আট দশ মিনিট সময় থাকলে আপনাদের সাথে কিছু কথা বলা যায়।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। কোনো সন্দেহ আছে? নাই। তো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের জন্য চলার পথ কেমন হবে তার নির্দেশনাও কে দিয়েছেন? তিনি দিয়েছেন। আমাদের বাড়ি ছিল বেহেশতে। কোথায়? কারণ আমাদের বাপের বাড়িতে বেহেশতে। আমাদের বাপ আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন? বেহেশতে ছিলেন। সেজন্য আমাদের পৈতৃক বসতভিটা কোথায়? বেহেশতে। আমরা সেখান থেকে চলে আসছি। আমরা ঘুরে ফিরে আবার কোথায় যেতে চাই? বেহেশতে যেতে চাই। আল্লাহ তাআলা যখন আমাদের পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে বেহেশত থেকে দুনিয়াতে পাঠালেন, পাঠানোর নির্দেশ দিলেন, তখন তারা খুবই চিন্তায় পড়ে গেলেন। কারণ নতুন একটা জায়গায় যদি কেউ যায়, সেখানে কিভাবে চলবে, কিভাবে খাবে, কিভাবে কাজ করবে, সকলের মাঝে একটা কি থাকে? চিন্তা থাকে। তিনি নিজ বাড়ি থেকে, বেহেশত থেকে যখন তাকে দুনিয়ায় পাঠানো হচ্ছে, তিনি চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ তাআলা তার চিন্তা দূর করার জন্য যে কথা বলেছিলেন কোরআনুল কারীমে সে কথা কোট করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে যখন তোমরা কোন হেদায়েত পাবে, কোন হেদায়েত পাবে, এবং যারা সে হেদায়েতের অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানিও নাই। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠানোর সময় বলে দিয়েছেন যে তোমরা সেখানে যাওয়ার পরে কি করবে সেটাও আমি কি করব, বলে দেব। আর আমার কথা অনুযায়ী যদি কেউ চলে তার জন্য কোথাও কোনো অসুবিধা হবে না। তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি বিধান কি করেছেন? দিয়েছেন, ঠিক কিনা? সে বিধানের নাম কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে পরিষ্কার বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম।
সে জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। যেটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। এরপরে মানুষ আরো অনেকগুলো দিন নিজেরা কি করেছে? তৈরি করেছে। অনেক প্রকারের দিন তারা কি করেছে? তৈরি করেছে। ধর্ম নিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, কমিউনিজম, এই সমস্ত ইজম মতবাদ, এগুলো দিয়ে বিশ্বের অনেক জায়গাতে মানুষ মানুষদেরকে শাসন করার চেষ্টা করেছে। এগুলো সব মানুষের বানানো। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন কি, তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাচ্ছি, আর আমার দেওয়া আইন বিধানই তোমাদের কি করতে হবে? অনুসরণ করতে হবে। সেজন্য আল্লাহ একটা দিন আমাদেরকে দিয়েছেন, যার নাম হচ্ছে কি? ইসলাম। এই ইসলামের বৈশিষ্ট্য আলাদা। ইসলাম শুধুমাত্র কিছু ধর্মীয় বিধি বিধানের নাম নয়। একজন মানুষের জীবনে যত কাজ হতে পারে সবগুলোর বিধান কোথায় আছে? ইসলামে আছে, কোরআনে আছে। নামাজ পড়ার বিধান যেমন আছে, হজ করার বিধান যেমন আছে, নারী পুরুষ সংসার করার বিধানও সেখানে কি আছে, ব্যবসা বাণিজ্য করার বিধানও সেখানে কি আছে, বিচার আচার করার বিধানও সেখানে আছে। একজন মানুষের জীবনে যত প্রয়োজন আছে সকল প্রয়োজনের সমাধান যে বিধানে আল্লাহ পাক দিয়েছেন তার নাম হচ্ছে ইসলাম। তার নাম হচ্ছে ইসলাম। এবং এই ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এটাকে ইংরেজিতে বলা হয় কমপ্লিট কোড অফ লাইফ, জীবনের পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এটা আমরা রাজনীতি করার জন্য বানাইছি এমন কোন বিষয় নয়। একথা আল্লাহ তাআলাও বলেছেন। আল্লাহ তাআলা কি বলেছেন? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দ্বীনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। এই আয়াত কখন নাযিল হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের সময়, অর্থাৎ রাসূলের জীবনের শেষ পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দিয়েছেন, আমি আমার পক্ষ থেকে এই দুনিয়ার মানুষের চলার জন্য, পরিচালনা করার জন্য যত প্রকারের আইন কানুনের প্রয়োজন আছে আমি আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি।
সুতরাং মুসলমানদেরকে আর ইহুদির কাছে হাত পাততে হবে না, মুসলমানদেরকে আর খ্রিস্টানদের কাছে হাত পাততে হবে না, কারো কাছ থেকে আইন বিধান ধার নিয়ে মুসলমানদেরকে চলতে হবে না। আল্লাহ মুসলমানদের জন্য কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে নাযিল করে দিয়েছে। যেহেতু আল্লাহ তাআলা এটা নাযিল করে দিয়েছেন, সেজন্য এটা বাদ দিয়ে অন্য কোনো দিন, অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো আইন কানুন যদি কেউ গ্রহণ করে, আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন সেটা আল্লাহ কবুল করবেন না। কোথায় বলেছেন? কোরআনে বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যারা ইসলামী জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অন্য কোন জীবন দর্শন মতবাদ যারা তালাশ করে, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ তাআলা কখনো সেটা কবুল করবেন না। এখানে উলামায়ে কেরাম আছেন, ফালান ইউকবালা মিনহু, এখানে একটা লন শব্দ আছে। আরবি ব্যাকরণ অনুযায়ী এই লনের এটা এত বেশি দূরে যে কিয়ামত পর্যন্ত, ফালান ইউকবালা মিনহু মানে হচ্ছে কিয়ামত পর্যন্ত ইসলাম বাদ দিয়ে অন্য কোনো মতবাদ যদি কেউ গ্রহণ করে, আল্লাহ সেটা গ্রহণ করবেন না। তাহলে আমরা কি করব এখন? আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন, কোরআনুল কারীমের মাধ্যমে ইসলাম আল্লাহ আমাদের কাছে দিয়েছেন। এই কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি আপনার কাছে এমন একটা কিতাব নাযিল করেছি যে কিতাবের মধ্যে সকল কিছুর বর্ণনা আছে। কুল্লি শাই, কুল্লি শাই মানে যা প্রয়োজন, যত প্রকারের প্রয়োজন সব কিছু কোরআনের মধ্যে কি আছে। সুতরাং মুসলমানরা এই কোরআন বাদ দিয়ে, এই ইসলাম বাদ দিয়ে কেন বেদিনদের কাছে ঘুরবে? কেন ইন্ডিয়া থেকে ধর্ম নিরপেক্ষতাবাদ এখানে আমদানি করতে হবে? কেন রাশিয়া থেকে কমিউনিজম এখানে আমদানি করতে হবে? কেন ইউরোপ থেকে জাতীয়তাবাদ আমদানি করতে হবে? এগুলো কোনোটাই তো মুসলমানদের মতবাদ নয়। মুসলমানদের মতবাদ হচ্ছে কোরআন, মুসলমানদের মতবাদ হচ্ছে ইসলাম। এই জন্য আমরা দেখি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে যতদিন এই পৃথিবীকে মুসলমানরা শাসন করেছে, তাদের দ্বিতীয় কোনো সংবিধান ছিল না, তাদের সংবিধান ছিল কোরআন। তাদের দ্বিতীয় কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, তাদের রাষ্ট্র ব্যবস্থার নাম ছিল ইসলাম। এজন্য পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সারা পৃথিবীর বুকে কলমার আওয়াজ উঠেছিল, কলমার পতাকা উঠেছিল কখন? যখন মুসলমানরা কোরআনকে ধরেছিল। একজন কবি বড় চমৎকার বলেছেন, ও জমানে মে মুআজ্জাজ তে আমেলে কুরআন হোকর, और हम ख्वार हुए তারকে কুরআন হোকর। মুসলমানরা যতদিন এই কোরআনকে বুকে নিয়েছিল, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেছিল, সারা দুনিয়ায় মুসলমানদের মর্যাদা ছিল, ঠিক কিনা? মুসলমানরা যেখানে গেছে সেখানে কলমার পতাকা উড়ে গেছে, রাজ্যের পর রাজ্য মুসলমানরা জয় করেছে, দুর্গের পর দুর্গ মুসলমানরা জয় করেছে, আর সেখানে কলমার পতাকা উড়িয়েছে, সেখানে কোরআনের শাসন কায়েম করেছে। পৃথিবীর অর্ধেকের চেয়ে বেশি জায়গা মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের খলিফাগণ যখন শাসন করছিলেন, তখন এই পৃথিবীর দুই ভাগের চেয়ে বেশি জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উড়েছিল। মুসলমানরা সব জায়গাতে সম্মানের পাত্র ছিল। যেখানে মুসলমান গেছে তাকে সম্মান করা হয়েছে, কারণ এটা রাজকীয় মেহমান। মুসলমানরা কি ছিল? রাজকীয় মেহমান। মুসলমানরা তখন কোথাও রিফিউজি ছিল না, মুসলমানরা কি ছিল? রাজকীয় মেহমান। মদিনার ইসলামী সাম্রাজ্য মুসলমানদের হাতে, মুসলমানদের খলিফা দুনিয়া শাসন করতেছে, সেজন্য মুসলমান যেখানে গেছে সেখানে সম্মান পেয়েছে, কারণ সে রাজকীয় মেহমান। আর যখন থেকে মুসলমানরা সে কোরআনকে ছেড়ে দিয়েছে, রাষ্ট্র থেকে ইসলামকে বিদায় করেছে, রাষ্ট্র থেকে কোরআনকে বিদায় করেছে, বিজাতীয় সংস্কৃতি আইন কানুন যখন মুসলমানরা মাথা পেতে নিয়েছে, মুসলমানদের রাজকীয় সম্মান হারিয়ে গেছে, আর তখন মুসলমানরা হয়েছে রিফিউজি। মুসলমানরা কি এখন দেশে দেশে মুসলমানরা কি রাজকীয় মেহমান নাকি মুসলমানরা রিফিউজি? আজকে বার্মা থেকে বাংলাদেশে রিফিউজি, আজকে কাশ্মীর থেকে পাকিস্তানের রিফিউজি, আজকে ফিলিস্তিন থেকে অন্য জায়গায় রিফিউজি। সারা পৃথিবীতে কোরআন ছেড়ে দেওয়ার কারণে, ইসলাম ছেড়ে দেওয়ার কারণে রাজকীয় সম্মানের অধিকারী যে মুসলমানরা ছিল, আজ তারা রিফিউজিতে পরিণত হয়েছে, শরণার্থীতে পরিণত হয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। প্রিয় ভাইয়েরা, এজন্য আপনাদের কাছে মনের আবেগ থেকে কথাগুলো বলতেছি। আমরা প্রত্যেক বছর তাফসীর মাহফিল করি, কোন তাফসীর মাহফিলের বয়স পাঁচ বছর, কোনটার দশ বছর, কোনটার বিশ বছর, হাজার হাজার মাহফিল হয়। আমরা কোরআনের কথাগুলো শুনে চলে যাই, কিন্তু আমরা একবারও চিন্তা করে দেখি না এই কোরআনটা আসলে কি, এই কোরআনটা আল্লাহ কেন নাজিল করেছেন। এই কোরআন তো এক সময় মুসলিম সাম্রাজ্যের মূল জায়গাতে এই কোরআন ছিল, আজকে কেন সেই কোরআন সেখানে নাই? এজন্যই আজকে আমরা একটি দুর্ভাগা জাতিতে আমরা পরিণত হয়েছি। আমরা যদি আমাদের সেই স্বকীয়তা ফিরে পেতে চাই, সেই রাজত্ব আমরা ফিরে পেতে চাই, যেই ভারতবর্ষে, যে ইন্ডিয়াতে আজকে ধর্ম নিরপেক্ষ শাসকেরা মুসলমানদেরকে প্রতিদিন হত্যা করতেছে, মুসলমানদের মসজিদগুলো ভেঙে ভেঙে মন্দির তৈরি করতেছে, সেই ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে একাধারে সাড়ে আটশত বছর। কয় বছর? সাড়ে আটশত বছর এই ভারতকে মুসলমানরা শাসন করেছে। আর আজকে আমাদের দুর্বলতার সুযোগে, আমাদের ইমানের দুর্বলতার সুযোগে, আমাদের ঐক্যের দুর্বলতার সুযোগে, ইসলামের প্রতি আমাদের যে ভালোবাসা থাকার দরকার ছিল, সেই অভাবের সুযোগে যে ভারতে মুসলমানরা শাসন করেছে সাড়ে আটশো বছর, আজকে সেই ভারত আমাদের উপরে দাদাগিরি করে, ঠিক কিনা? সেই ভারত আমাদের উপরে দাদাগিরি করে, সীমান্তে আমাদের লোকদেরকে তারা হত্যা করে, ভারতে মুসলমানদেরকে জোর করে করে জয় শ্রীরাম একথা বলাতে কি করে বাধ্য করে। ঐতিহ্যবাহী মসজিদ মসজিদগুলোর ভিতরে মন্দির আছে দাবি করে মসজিদগুলো ভেঙে দেয়। যে বাবরি মসজিদ, নাম তো শুনেছেন তাই না? বাবরি মসজিদ এখন কি অবস্থায় আছে? সেই বাবরি মসজিদ ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির তৈরি করা হয়েছে। এই মসজিদ তৈরি করা হয়েছে বাদশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের আমলে, এই জন্য এর নাম হচ্ছে বাবরি মসজিদ। সাড়ে সাতশত বছর আগে এই মসজিদ কি করা হয়েছে? তৈরি করা হয়েছে। অথচ সেই মসজিদ ওই গেরুয়া পতাকার হিন্দু সন্ত্রাসীরা সেটা ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণ করেছে। আজকে তারা বাংলাদেশে ছোবল দেওয়া শুরু করেছে।
ইসকনের যাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং যার গ্রেপ্তারের প্রতিবাদ করতে গিয়ে মুসলমানদের মসজিদে হামলা করেছে চট্টগ্রামে একজন আইনজীবী আলিফকে তারা নির্মমভাবে হত্যা করেছে। সেই ইসকন এবং ইসকনের যে নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কি করেছিল? তারা ইসলামের প্রবেশদ্বার চট্টগ্রাম, চট্টগ্রাম হচ্ছে ইসলামের প্রবেশদ্বার। সেই চট্টগ্রামে তারা সমাবেশ করে বাংলাদেশের জাতীয় পতাকার উপরে ওই হিন্দুত্ববাদীদের গেরুয়া পতাকা তারা উড়িয়ে দিয়েছিল। এই বাংলাদেশে, চট্টগ্রামের কথা বলতেছি। মুসলমানরা, আমরা ভুলে গেছি আমরা কে, আমরা ভুলে গেছি আমরা কে। আজকে আমরা কে, এই পরিচয় আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে। আমরা তারা, আমরা যারা সাড়ে আটশো বছর ইন্ডিয়াকে শাসন করেছে, আমরা তারা। আমরা গোলামের জাতি নয়, আমরা শাসকের জাতি। আমরা তারা যারা সারা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত গোটা পৃথিবীর উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উড়িয়েছি, আমরা তারা। কিন্তু আমরা ভুলে গেছি। একটা ছোট্ট ঘটনা বলি, তাহলে সহজেই বুঝতে পারবেন। আমাদের এখানে নয়াপাড়ার এখানে গোনাপাড়া আছে না, ক্ষেত ফসল সেখানে করে না, মাঝে মাঝে হরিণের বাচ্চাগুলো মানুষ পায় না, নিয়ে আসে, মাঝে মাঝে নিয়ে আসে। সে ধরনের একটা বাঘের বাচ্চা পাওয়া গেছে। কিসের বাচ্চা? বাঘের বাচ্চা, খুব ছোট একটা বাঘের বাচ্চা। শখ করে সেটা বাড়িতে নিয়ে আসলো। তাদের ঘরে অনেকগুলো ছাগলের কি ছিল, ঝাঁক ছিল। তো সেই ছাগলের ঝাঁকের মধ্যে ওই বাঘের বাচ্চাটাকে লালন পালন করতে লাগলো। তো লালন পালন করতে করতে এক সময় ওই এই বাঘের বাচ্চাটা ছাগল থেকে দুধ খাওয়া কি করলো, শুরু করলো। দুধ খেতে খেতে সে ছাগলের জাকের সাথে মিশে গেল এবং সে নিজেকেও মনে করে নিল যে সে কিসের বাচ্চা, ছাগলের বাচ্চা। সে বাঘের বাচ্চাটা কি হয়ে গেছে, ভুলে গেছে। সে ছাগলের সাথে কি করে চড়ে, ছাগলের বাচ্চারা তাকে কি করে গালা মেরে একদিকে নিয়ে যায়, সে সহ্য করে, কারণ সে মনে করেছে সে কিসের বাচ্চা, ছাগলের বাচ্চা। সে বাঘের বাচ্চা, সেটা সে কি হয়ে গেছে, ভুলে গেছে। আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত,
নয়াপাড়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
টেকনাফবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান মেহমান সুদূর খুলনা থেকে আগত হযরতুল আল্লাহ মাওলানা মুফতি আব্দুল মান্নান উসমানী সাহেব মোহতরম আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আমি আগে বলেছিলাম উনি আসা পর্যন্ত আমার সময়, এই জন্য আমি আর কথা বাড়াচ্ছি না। একটা কথা বলে আটকে গেলাম, দুই মিনিটের মধ্যে শেষ শেষ করে দিই, ঠিক কিনা? দুই মিনিট ইনশাআল্লাহ। ওই ছাগলের বাচ্চাটা, বাঘের বাচ্চাটা এখন কোথায়? ছাগলের পালের সাথে ঘুরতে ঘুরতে, ছাগলের দুধ খেতে খেতে সে ভুলে গেছে সে সে বাঘের বাচ্চা। সে ছাগলের সাথে কি চড়ে, চড়তে চড়তে একদিন একটু পাহাড়ের ভিতরে চলে গেছে। সেখানে একটি বাঘ তাকে দেখতে পেয়েছে। ওই বাঘ তাকে ধরে নিয়ে গেল, গিয়ে বলল যে তুমি ছাগলের সাথে কেন, তুমি তো বাঘের বাচ্চা। সে বলল, না, আমি কেন বাঘের বাচ্চা হব, আমি তো ছাগলের বাচ্চা, আমি তো বড় হয়েছি ছাগলের সাথে, আমি বাঘের বাচ্চা কেন হব? ওই বাঘ বলে যে না, তুমি তো বাঘের বাচ্চা। সে কিছুতেই বিশ্বাস করে না। তখন তাকে নিয়ে গেল একটি ঝর্ণার পাশে, যেখানে স্বচ্ছ পানি ছিল। পানির মধ্যে সামনে যদি কেউ যায়, নিজের শরীর চেহারা পানিতে কি করা যায়, আয়নার মতো পানিতে দেখা যায়। তখন তাকে ওই পানির কাছে নিয়ে বড় বাঘটি বলল, দেখো তোমার শরীরের দোরা কাটা দাগ আর আমার শরীরের দাগ একই রকম কিনা? হ্যাঁ বলে, একই রকম তো। সুতরাং এবার তুমি বিশ্বাস করো, তুমি আসলে ছাগলের বাচ্চা না, তুমি কিসের বাচ্চা? বাঘের বাচ্চা। আমি যেমন বাঘ, তুমিও কি বাঘ। তখন সে বলল, আমার তো বুঝে আসে নাই, আমি তো ছাগলের দুধ খেয়েছি, ছাগলের সাথে ঘুরেছি, আমি যে বাঘ এটা তো আমি জানতাম না। ঠিক আছে, তুমি আমাকে এখন ছেড়ে দাও, আমি ওদেরকে আক্রমণ করে সেখান থেকে ছাগল তোমার জন্য কি করব, নিয়ে আসবো। তখন সেই বাঘের বাচ্চাকে যখন ছেড়ে দেওয়া হলো, তার মধ্যে যখন আত্মবিশ্বাস আসলো আমি বাঘের বাচ্চা, সে ছাগলের পালে ঝাঁপ দিয়ে সেখান থেকে ছাগলের বাচ্চা ধরে সে বাঘের কাছে কি করলো, পৌঁছিয়ে দিল। কারণ সে এতদিন বুঝে নাই সে বাঘের বাচ্চা, এখন সে বুঝতে পেরেছে কি বাঘের বাচ্চা।
মুসলমান ভাইয়েরা, আমরা কোন জাতি আমরা ভুলে গেছি। আমরা ইংরেজদের, আমরা হিন্দুদের, ওই সাম্রাজ্যবাদীদের নুন খেতে খেতে, দুধ খেতে খেতে তাদের আদর্শ, তাদের নীতি নৈতিকতা, তাদের সংস্কৃতি এগুলো গ্রহণ করতে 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 আমরা ভুলে গেছি আমরা যে সারা বিশ্বকে একবার শাসন করেছিলাম, আমরা যে সারা বিশ্বে কলমার পতাকা উড়িয়েছিলাম, আমরা সারা বিশ্বে কোরআনের শাসন কায়েম করেছিলাম, আমরা যে সে জাতি সেটা আমরা ভুলে গেছি। তাই আজকে সময় এসেছে আমাদের আত্মপরিচয় উদ্ধার করতে হবে, সেই সাথে আমাদের হারানো সাম্রাজ্য আমাদেরকে উদ্ধার করতে হবে। আমাদেরকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা যে শাসকের জাতি, কোরআন যে এই দুনিয়াকে শাসন করেছে, ইসলামী আদর্শ যে এ দুনিয়াকে শাসন করেছে, সেটা আমরা প্রথম প্রমাণ করতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে, ঠিক কিনা? তাহলে আসুন আমরা নিজের পরিচয়কে জেনে নিই। আমরা শাসকের জাতি, আমরা গোলামের জাতি নয়। আজকে আমাদের ছাত্ররা স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঠিক কিনা? তারা জবাবে কি বলে? ঢাকা ঢাকা। তার মানে হচ্ছে আমরা দিল্লির গোলাম নয়, আমরা ঢাকার শাসক। আমরা দিল্লির কি নয়, গোলাম নয়। আমাদের ছেলেরা আজকে আমাদেরকে সেগুলো মনে করিয়ে দিচ্ছে। আমাদের ছেলেরা রাজপথে মিছিল করতেছে, তারা বলতেছে we want justice, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা ন্যায় বিচার চাই। তারা এদেশের মানুষকে বুঝিয়ে দিয়েছে বিগত তিপ্পান্ন বছরে এই দেশ যারা শাসন করেছে তারা এই দেশের ন্যায় বিচার কায়েম করতে পারে নাই। তারা আল্লামা বাবুনগরীর মতো উপমহাদেশের জগৎ বিখ্যাত মুহাদ্দিসকে দিনের পর দিন রিমান্ড দিয়ে ডান্ডা বেরি পরিয়ে তারা নির্যাতন করেছে, তারা ন্যায় বিচার কায়েম করতে পারে নাই। শাপলা চত্বরে শত শত হাফেজে কোরআনকে রাতের অন্ধকারে ব্রাশ ফায়ার করে হত্যা করেছে, তাদের বিচার তারা করতে পারে নাই। তারা সম্পূর্ণ অন্যায়ভাবে জামাত ইসলামীর এগারো জন শীর্ষ নেতাকে সম্পূর্ণ মিথ্যা মামলা অজুহাত দিয়ে বিচারের নামে প্রহসন করে তারা হত্যা করেছে, তারা দেশে ন্যায় বিচার কায়েম করতে পারে নাই। তাই আমরা বলতে চাই, ন্যায় বিচার যদি কায়েম করতে চাই, কোরআনের কোনো বিকল্প নাই। কোরআন বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে কোন দেশে ন্যায় বিচার কায়েম করা সম্ভব নয়। এজন্য আসুন, আমার হযরত বসে আছেন, আমি আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের মাহফিলগুলোতে এসে ওলামায়ে কেরামের জবান থেকে ইসলামের যে সৌন্দর্য আমাদের কাছে প্রকাশিত হয়, আমরা আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের সকল ক্ষেত্রে কোরআনের আলোতে আমরা যারা আলোকিত করতে পারি, সেজন্য সকলে মিলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।